আমি একজন ক্লায়েন্ট, কখন ইন্টেরিয়র ফার্মের সাথে যোগাযোগ করব?
হ্যাঁ, এটি একটি সাধারণ প্রশ্ন। অনেকেই জিজ্ঞাসা করেন কখন একজন ইন্টার কোম্পানির সাথে তারা যোগাযোগ করবে। যখন আপনারা ডেভেলপার কোম্পানির সাথে কন্ট্যাক্ট করবেন, দেন যখন আপনাদের বেসিক স্ট্রাকচার দাঁড় হয়ে যাবে, তখন একজন ভালো ইন্টার কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনি Peak Point Architects and Interior সাথেও যোগাযোগ করতে পারেন। কারণ ডেভেলপারের কাছ থেকে যখন আপনারা প্ল্যান পান, ফ্লোর লেআউট ওনারা দেয়, স্ট্রাকচারাল লেআউট দেয়, তারপরেই একজন ইন্টার কোম্পানির সাথে যোগাযোগ করলে সেক্ষেত্রে আপনাকে ফ্লোর লেআউটটা আমরা দিব, plumbing, electrical plus furniture layout দিব, প্লাস আপনার যে বাজেট যাচ্ছে আমরা বাজেট একটা আনুমানিক একটা আপনাকে ধারণা দিব। সেক্ষেত্রে আপনি মোটামুটি তৈরি হয়ে ইন্টার কাজ শুরু করতে পারবেন। কারণ ভুল সময়ে ভুল সিদ্ধান্ত নিলে স্বপ্নের ঘরটিতে অনেক জটিলতার সৃষ্টি হয়।
আচ্ছা, বাংলাদেশে তো হাজার হাজার ইন্টেরিয়র কোম্পানি আছে, আমরা কেন আপনার কাছে আসব?
অবশ্যই এটা একটা অসাধারণ প্রশ্ন আপনি করেছেন। বাংলাদেশে যেভাবে ইন্টার কোম্পানি বিস্তার লাভ করেছে, কারণ আমরা দিচ্ছি আস্থা, বিশ্বাস, কোয়ালিটি এবং টাইমলি ডেলিভারি।
একজন ক্লায়েন্ট দেশে অথবা দেশের বাইরে আমরা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করব?
আপনারা চাইলে অফলাইন বা অনলাইন যে কোনো মাধ্যমেই যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইয়েরা দিনের যে কোনো সময় বা 24 ঘন্টায় যে কোনো মুহূর্তে আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের টিম সবসময় অ্যাক্টিভ রয়েছে। আর যারা বাংলাদেশি ভাইয়েরা আছেন তারা 10টা থেকে 6টার ভিতরে যে কোনো সপ্তাহে 6 দিন যে কোনো সময় আমাদের অফিস ভিজিট করতে পারেন।
আচ্ছা, আপনারা কি শুধু ঢাকাতে সার্ভিস দেন নাকি ঢাকার বাইরেও সার্ভিস দিয়ে থাকেন?
আসলে আমরা দেশের বাইরে সব জায়গাতেই সার্ভিস দিয়ে থাকি। আর পিক পয়েন্ট সবসময় তাদের বিশ্বাস, কোয়ালিটি এবং টাইমলি ডেলিভারি এই বিষয়টা সবসময় মেনটেন করে, আর তারা এটা মেনেই কাজ করে থাকে। আর সবসময় চায় যে Peak Point Architects and Interior ক্লায়েন্টের সৌন্দর্য, তাদের চিন্তাধারা, তাদের যে রকম ডিজাইন ওনারা চাচ্ছে এটা সবসময় গুরুত্ব দেয় Peak Point Architects and Interior. Full বাংলাদেশে এবং দেশের বাইরেও কাজ করে থাকি।
সত্যি কথা বলতে কি ভাইয়া, আমাদের একটা রেডিমেড ফ্ল্যাট কিনেছি, তো ওটাকে আসলে মনের মতো করে ডিজাইন দিতে যাচ্ছি, মানে ঠিক আমার স্বপ্নের মতো করে। তো অনেক খুঁজছি, বিশ্বস্ত কাউকে খুঁজছি, অনেক প্রতিষ্ঠান খুঁজেছিলাম। তো হঠাৎ একদিন ফেসবুক স্ক্রল করতে করতে আপনাদের পেজটা আমার সামনে চলে আসে। তো ওখান থেকে আপনাদের পেজে যাই, ঘুরে দেখি, আপনাদের সাথে কথা বলি, তো সব মিলিয়ে আসলে ভালোই লেগেছে। তারপর আপনাদের অফিসে এখন আসা। এখন আপনি আমার ফ্ল্যাটটা একদম মনের মতো করে সাজিয়ে দিবেন, এটা আমার একদম বিশ্বাস।
আপনাদের অ্যাডভাইস, 3D design এবং বাজেট আমার খুবই পছন্দ হয়েছে। আমরা চাচ্ছিলাম আমাদের ডিজাইনটা আপনাদের মাধ্যমেই করাতে।
ভাইয়া আমার রান্নাঘরটা কিন্তু সব থেকে ভালো হতে হবে, এদিকে বেশি একটা খেয়াল রাখবেন।
আর একটা ব্যাপার হচ্ছে যে টাইমলি, আমাদের কাজটা টাইমলি সাবমিট করতে হবে।
হ্যাঁ, আমরা সবসময় টাইমকে ফোকাস দিই আর নির্দিষ্ট সময় আমরা প্রজেক্টটা শেষ করার সবসময় ট্রাই করি। আমরা সবসময় টাইম প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে আপনাকে প্রজেক্ট বুঝাই দিব।